উলামায়ে কেরামের জবান থেকে আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন, এখন দোয়ার জন্য বসে আছেন। লম্বা আলোচনা এখন করতে যাচ্ছি না, অল্প কথা হবে, দোয়া হবে ইনশাআল্লাহ। অল্প সময়ে আমি আপনাদের সামনে যা যে কথা বলতে চাই সেটা হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের জন্য পরকালে চিরস্থায়ী সুখের স্থান জান্নাত নির্ধারণ করেছেন। আল্লাহ জান্নাত ঠিকানা বানাইছেন। জান্নাতকে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের জন্য সাজাইতেছেন। জান্নাতে আল্লাহ যাওয়ার জন্য, আমরা যাতে যাই সেজন্য আল্লাহ নিজে দাওয়াত দিছেন, আর আমরা যাতে সহজে যেতে পারি সেজন্য জান্নাতে যাওয়ার ব্যবস্থাটাও আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন। তো বানাইছেন, সাজাইতেছেন, যাওয়ার দাওয়াত দিছেন, যাওয়ার ব্যবস্থা করে দিছেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে আমরা সেখানে যাওয়ার ব্যবস্থা গ্রহণ করে যাওয়ার চিন্তা করতে হবে, ঠিক কিনা? আল্লাহ যাওয়ার যে ব্যবস্থা দিছেন সেই ব্যবস্থা নিতে হবে। কথা সোজা। আল্লাহ বানাইছেন, আল্লাহ সাজাইছেন, আল্লাহ দাওয়াত দিছেন, আল্লাহ যাওয়ার ব্যবস্থা দিছেন। আমাদের দায়িত্ব কি? আল্লাহর দেওয়া ব্যবস্থা গ্রহণ করে সেখানে পৌঁছতে হবে, ঠিক কিনা? কারণ আল্লাহ সব করে দিলেন, যাওয়ার ব্যবস্থাও দিলেন, বান্দা ব্যবস্থা নেয় না। আল্লাহ যাওয়ার ব্যবস্থা দিছেন আর বান্দা কি করে না? আল্লাহর দেওয়া ব্যবস্থা নেয় না। এর মানে কি? এর মানে হলো তার যাওয়ার ইচ্ছা নাই, তার যাওয়ার চিন্তা নাই। আল্লাহ যে দাওয়াত দিতেছেন এই দাওয়াতের গুরুত্ব তার কাছে নাই। এমন চিন্তা যার মধ্যে আছে তার চেয়ে কপাল পোড়া আর কেউ হতে পারে না, ঠিক না? ভাইরা আমার, রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য যে ব্যবস্থাগুলো আমাদেরকে দান করেছেন এর মধ্য থেকে অন্যতম একটা ব্যবস্থা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কোরআন শরীফ নামক যে কিতাবটা নাজিল করেছেন, এই কিতাবটাকে আল্লাহ আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য পাঠাইছেন।
আমি আগের কথাটা আবার রিপিট করতেছি, কথা একটার সাথে আরেকটা কানেক্টেড, সেজন্য আল্লাহ আমাদের চির আমাদের জন্য চির সুখের স্থান জান্নাত নির্ধারণ করছেন, এটাকে সাজাইছেন, যাওয়ার দাওয়াত দিছেন, যাওয়ার ব্যবস্থাও করছেন। এখন আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ যাওয়ার যে ব্যবস্থা দিছেন ব্যবস্থা নিতে হবে। এখন আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার কি ব্যবস্থা দিছেন? এই যে ব্যবস্থাগুলো দিছেন তার অন্যতম প্রধানতম ব্যবস্থা হচ্ছে আল্লাহ যে কোরআন শরীফ নাজিল করছেন, এই কিতাবটারই পাঠাইছেন, এই কিতাবে যাতে আমাদেরকে বেহেশতে নিয়ে পৌঁছাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কিতাব কিভাবে মানুষকে জান্নাতে পৌঁছিয়ে দিবে এটা অনেক দীর্ঘ আলোচনার দাবি রাখে, আমি শুধু একটু ইশারা দেই। দুনিয়াতে কোরআনে কারীম আপনাকে বলে দিবে এইভাবে চলেন, এইভাবে চলেন, গাইড বুকের মতো বলে দিবে এইভাবে চলেন, আপনি জান্নাতে পৌঁছতে পারবেন, রাস্তা দেখাইয়া দিব। দুনিয়াতে কবরে যাওয়ার পরে যখন কবর জগৎ শুরু হবে, কবর জগতের জিন্দেগি, ওই সময় যে ইন্টারভিউ হবে, ফেরেশতারা যে ইন্টারভিউ নেবেন, ওই কোরআনের দেখানো পথে চলার কারণে সেই ইন্টারভিউ পাশ করবেন। বলেন সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে কোরআন যেদিকে বলছে এদিকে চলছেন, কবরের পরীক্ষায় তারা ওই চলার কারণেই পাশ করবেন, পাশ করবেন। আমরা তো জানি কবরে সওয়াল জবাব কয়টা, বলেন? বিভিন্ন ধরনের কথা আছে। অনেক রিওয়ায়াতে আছে মাত্র একটা প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। আর প্রসিদ্ধ হলো কবরে সওয়াল জবাবের মধ্যে প্রশ্ন হবে তিনটা। প্রসিদ্ধ কয়টা? তিনটা। তবে কোন রিওয়ায়াতে কোন বর্ণনায় আছে সওয়াল হবে চারটা। যেমন মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার প্রতি তোমার প্রতি যাকে প্রেরণ করা হয়েছিল তিনি কে? এই তিন প্রশ্ন। এরপরে আরেকটা ওয়ামা ইলমুকা। কোন আল্লাহর বান্দা যখন কবরের সওয়াল জবাব যখন শুরু হয়, প্রশ্নের উত্তর দেয়, উত্তর দেয়, উত্তর দেয়, তিনটার উত্তরই দিয়ে দিছে, তখন চতুর্থ একটা প্রশ্ন ফেরেশতারা করবে, সেটা হচ্ছে ওমা ইলমুকা।
তুমি যে প্রশ্ন করলেই জবাব দাও, এটা কোথায় পাইছো? এই জবাবগুলো শিখছো কোথায়, জানছো কিভাবে? এটা চার নম্বর প্রশ্ন। তিনটা প্রশ্নের জবাব যখন কেউ দিয়ে দিবে তখন চতুর্থ নম্বর তারাই জিজ্ঞাসা করবে, ওমা ইলমুকা, তুমি যে আমরা প্রশ্ন করলে জবাব দিচ্ছ, জবাব শিখছো কোথায়? তখন এই আল্লাহর বান্দা যিনি কোরআনের দেখানো পথে দুনিয়াতে চলছেন তিনি বলবেন আমি কোরআন থেকে পাইছি। বলেন সুবহানাল্লাহ। ক্রাআতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু। বলবেন আমি কোরআন পড়েছি, কোরআন থেকে পেয়েছি, কোরআনকে সত্যায়িত করেছি, কোরআনে বিশ্বাস করেছি, অর্থাৎ আজকের এই সওয়াল জবাবে আমি পাশ করেছি কোরআনের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন কোরআন শরীফ কিতাব থাকবে না, কোরআন শরীফরেই আল্লাহ মানুষ বানাইয়া পাঠাইবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ নবীজি, নবীজি পরিষ্কার বলছেন, হালকা পাতলা একজন মানুষের মতো কোরআন শরীফ আসবে। ইয়াজিউল কুরআনু ইয়াউমাল কিয়ামাতি কাররাজুলিশ শাহিব। নবীজি ফরমান, কিয়ামতের দিন কোরআন শরীফ একটা হালকা পাতলা মানুষের মতো এসে উপস্থিত হবে। ইয়াকুলু সাহিবাহু হাল তারিফুনি, এসে কোরআনের সাথে যার সম্পর্ক ওনাকে বলবে আপনি আমারে চিনেননি। মানুষের মতো হাজির হবে, আর ওই লোককে জিজ্ঞাসা করবে আপনি আমারে চিনেন? উনি বলবেন আমি তোমারে চিনব কিভাবে, তুমি কে? বলবেন আমি হলাম কোরআন, এই কোরআনের জন্য আপনি দুনিয়াতে অনেক কষ্ট করছেন। বলেন সুবহানাল্লাহ। যেই কোরআনের জন্য কষ্ট করেছেন সেই কোরআনই হলাম আমি। বলেন সুবহানাল্লাহ। তো দুনিয়াতে রাস্তা দেখাইছে, কবরে ইন্টারভিউতে পাশ করার ব্যবস্থা করে দিয়েছে, হাসরের ময়দানে আপনার সাথী হওয়ার জন্য মানুষের বেশে বন্ধু হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে কি হবে? এরপরে কোরআনে কারীম আপনার সাথে তো পরিচিত হয়ে গেল যে আমি কোরআন শরীফ আল্লাহ আমারে মানুষের মতো বানাইয়া আপনার কাছে পাঠাইছে। এরপরে এই কোরআন শরীফই ওই লোকের ব্যাপারে আল্লাহর সাথে কথাও বলবে। ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। নবীজি ফরমান, কোরআন শরীফ পড়ো, কারণ কোরআনের সাথে যাদের সম্পর্ক হয় ওনার পক্ষে কোরআন আল্লাহর কাছে সুপারিশ করে।
তো কোরআন ওনার ব্যাপারে কথা বলতে থাকবে, কোরআনে কারীম কথা বলতে থাকবে, কোরআন শরীফ আল্লাহর সাথে এমন ভাবে কথা বলবে, আল্লাহ আমি তো আপনার কালাম, আমি তো কোরআন, আমাকে আপনি পাঠাইছেন, আমাকে নাজিল করেছেন, তোমার গোলামের সম্পর্ক আমার সাথে। কিছু কিছু উল্টাপাল্টা যদি করেও ফেলে, দয়া করে মাফ করে দেন, দয়া করে ক্ষমা করে দেন, এইভাবে বলতে থাকবে। কোরআনের কথার খাতিরে আল্লাহ ওনাকে ক্ষমা করে জান্নাতে পৌঁছায়। তো কি বোঝা গেল? এই কোরআন শরীফ যে আল্লাহ নাজিল করছেন, এই কোরআন শরীফ যে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে নিয়ে জান্নাতে পৌঁছাইয়া দিত। বলেন সুবহানাল্লাহ। আমি আমার কথার গুড়াতে আবার যাই, এরপরে আমি ফিনিশিং দিয়ে কথা শেষ করব। আল্লাহ আমাদের জন্য জান্নাত নির্ধারণ করেছেন, সাজাইছেন, যাওয়ার জন্য দাওয়াত দিছেন, যাওয়ার ব্যবস্থাও করছেন। আমাদের উচিত হলো আল্লাহর দেওয়া ব্যবস্থা গ্রহণ করে সেখানে যাওয়া। এখন আল্লাহর দেওয়া ব্যবস্থা কি? অনেকগুলো থেকে একটা হচ্ছে আল্লাহ কোরআন পাঠাইছেন আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এখন আমরা জান্নাতে যাওয়ার যখন ইচ্ছে আছে, তাইলে আল্লাহ যে জিনিসটা জান্নাতে নেওয়ার জন্য পাঠাইছেন, এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে, ঠিক কিনা? আল্লাহ নেওয়ার জন্য পাঠাইছেন, আমরা যারা আছি আমাদের দায়িত্ব হলো যে নেওয়ার জন্য আছে তার সাথে থাকা, ঠিক কিনা? সেজন্য কোরআনে কারীমের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে, কোরআনের সাথে থাকতে হবে। কোরআনে কারীমের সাথে থাকার মানে কি? সাথে থাকার অর্থ হলো কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। আমাদের ঘরে প্রতিদিন কোরআনের তেলাওয়াত যাতে হয় সেই চিন্তা রাখতে হবে। কোরআনের সাথে সম্পর্ক রাখার মানে হলো কোরআনে কারীমের আলোকে যে কথাগুলো শুনি সেইভাবে আমাদের জীবন গঠনের নিয়ত করতে হবে। কোরআনের সাথে সম্পর্কে রাখার মানে কি? কোরআনের সাথে সম্পর্কে রাখার মানে হলো আমরা আমাদের নসলকে কোরআনের শিক্ষা দিতে হবে। কোরআনের সাথে সম্পর্ক রাখার মানে কি? কোরআনের সাথে সম্পর্ক রাখার মানে হলো কোরআনের যে শিক্ষা কেন্দ্রগুলো আছে, এই শিক্ষাগুলো টিকিয়ে, কেন্দ্রগুলো টিকিয়ে রাখার জন্যে জানে মালে সাহায্য করতে হবে, ঠিক না? কোরআন পড়তে হবে, কোরআনের আলোকে জীবন গঠনের ব্যবস্থা নিতে হবে, কোরআনের শিক্ষায় আমাদের সমাজকে শিক্ষিত করতে হবে, কোরআনের কেন্দ্র মার্কাজগুলোকে রক্ষার জন্য, পরিচালনার জন্য জানে মালে সাহায্য করতে হবে। এইভাবে চললেই কোরআনের সাথে সম্পর্ক হবে, আর এই সম্পর্কের মাধ্যমে কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে পৌঁছাইয়া দিবে।
সেজন্য ভাইরা আমার, এই মাদ্রাসা এখানে হয়েছে। এই মাদ্রাসা এমন একটা কেন্দ্র যার মাধ্যমে পুরো সমাজের সম্পর্ক কোরআনের সাথে হবে। আমরা কোরআন পড়াও শিখতে পারবো, কোরআনের আলোকে সমাজ গড়ার ব্যবস্থাও নিতে পারবো, কোরআনের মাধ্যমে হ্যাঁ আমাদের সন্তানদেরকেও কোরআনের শিক্ষা দিতে পারবো, আর এই মাদ্রাসায় সহযোগিতার মাধ্যমেও কোরআনের সাথে সম্পর্ক কায়েম করতে পারবো। সেজন্য আমরা এই বিষয়টাকে অবহেলা না করি, আমরা গুরুত্ব দিই যে আল্লাহর কালাম আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আসছে, আমরা এই কোরআনের সাথে সম্পর্কটা তৈরি করে ফেলব। আর শুরু করব কিভাবে, নিয়ত করি প্রতিদিন আমরা কিছু হলেও আল্লাহর কালামের তিলাওয়াত করব। রাজি আছি না ইনশাআল্লাহ? আর এই মাদ্রাসা আমার খুশি লাগে যে যখন প্রথম প্রথম আসলাম, মাদ্রাসা নিয়ে কত চিন্তা যেখানে ধর্মপ্রাণ মানুষরা করতেন, কত আফসোস, একটা মাদ্রাসা একটা মাদ্রাসা। শেষ পর্যন্ত তাদের স্বপ্ন পূরণের ব্যবস্থা হলো, একটা ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা জায়গা নির্ধারণ হলো। আর ওইখানেই আস্তে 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 এখন আলহামদুলিল্লাহ আজকে দেখলাম মাদ্রাসার অবস্থা আমার অত্যন্ত ভালো লেগেছে যে আগের অবস্থার সাথে এখনের পরিস্থিতি মিলালে কল্পনাও করা যায় না, আল্লাহ এমন ব্যবস্থা এখানে করে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ। আর অত্যন্ত প্রতিভাবান এবং খুব মেহনতি ওস্তাদ এখানে আছেন, ভালো ওস্তাদ এখানে আছেন। এখন আপনারা যদি আরেকটু খেয়াল দেন, দোয়া দেন, সহযোগিতা করেন, বাচ্চাদেরকে দেন, তাইলে এই মাদ্রাসার মাধ্যমে পুরা এলাকার মধ্যে কোরআনের হেদায়েতের আলো জ্বলে উঠবে। সেজন্য সবাই সহযোগিতা করতে পারবেন না ইনশাআল্লাহ? বাচ্চাদেরকে দিবেন, পাশাপাশি সাহায্য সহযোগিতা করবেন। জায়গার একটু অসুবিধা আছে যেটা বুঝলাম, আসলে মাদ্রাসার জন্য একটু লম্বা একটু জায়গার দরকার, কারণ বাচ্চারা এখানে অনেক বাচ্চা আছে, আরও আসবে, সেই জন্য জায়গার যে বিষয়টা দেখলাম এটা আসলে পর্যাপ্ত নয়। বাকি আপনারা যে একটু দোয়া করেন যে আল্লাহ নবীর বাগানের জায়গা নাই, আরও জায়গার দরকার, তো কার দোয়া কবুল হবে কেউ জানে না, হতে পারে এর উসিলায় আল্লাহ জায়গার ব্যবস্থাটা করে দিবে, অথবা কোনো আল্লাহর বান্দার অন্তরে হয়তো ঢেলে দিতে পারেন যে তাড়াতাড়ি মাদ্রাসার জায়গার ব্যবস্থা করে দাও, এই ধরনের ফিকির চলে আসতে পারে। সেজন্য সবাই দিল থেকে দোয়া করবেন মাদ্রাসার আরেকটু জায়গা যাতে হয়ে যায়। দোয়া করবেন না ইনশাআল্লাহ? আর আপনাদের জন্য ইনশাআল্লাহ আমাদের দোয়া থাকবে। আমার আফসোস লাগে এখানে আসলে কিছু মানুষের জন্য, আসলে সব সময় পেয়েছি, দেখেছি, আমার অনেক প্রিয় মানুষের আগে অনেক এখানে ছিলেন, অনেকেই চলে গেছে, প্রিয় অনেক মানুষ জমিনের নিচে আছে। আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। বিশেষ করে কিছুদিন আগে যে ইন্তেকাল করলেন মাস্টার সাহেব, ডাক্তার সাহেব, আমার বড় মহব্বতের মানুষ ছিল, খুবই মহব্বত করতেন। আল্লাহর বান্দাকে আল্লাহ মাফ করে দিন, কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। তো যাই হোক, রাত হয়ে গেছে আসলে। হুম প্রত্যেক মাসে মাসিক যে চাঁদা, এই চাঁদা আপনারা মেহরবানি করে আদায় করবেন। আর কেউ যদি নাম লেখানোর ইচ্ছে থাকে সেটাও বলবেন। আর চাঁদাটা নিয়মিত আদায় করবেন, করবেন না ইনশাআল্লাহ? আমি আপনাদের জন্য দোয়া করি। আজকেও যদি এখনো এক দুই মিনিট সময় দিয়ে দিই, কারো কিছু বলার যদি থাকে তাহলে বলতে পারেন, তারপরে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসলে আজকে আমাদের বাড়িতে আঞ্জুমান যা করছি ভুল হইছে আর করতাম না, তুমি আমরা মাফ করো, তওবা করলাম, তুমি আমরা তওবা কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা সমস্ত মুর্দেগান রে মাফ করো। এই এলাকার জমিনের নিচে যত মুসলমান এই মাহফিলের খাতিরে সব মাফ করি দাও। কত প্রিয় মানুষ হল, কত মায়ার মানুষ হল, আগে আইছি সাথে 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 তাকসন আজকে মাটির নিচে। আল্লাহ সমস্ত কবরের জান্নাত। আল্লাহ তোমার বান্দারা কত মহব্বত করি আজকে মাটির তলে, সমস্ত মাফ করো, সবরে তুমি মাফ করো। আল্লাহ তাআলার কবরে জান্নাতের বাগান বানায়া দাও। বিশেষ করে ইয়া আল্লাহ আমার ডাক্তার সাহেব আল্লাহ মাফ করো। হে আল্লাহ, যারা জিন্দা আছেন সবরে নেক হায়াত দাও। আল্লাহ অনেক মানুষ অসুস্থ অবস্থায় আছেন, তুমি শিফা দাও। অনেক মানুষ অভাবের কষ্ট আছেন, আল্লাহ অভাবরে দূর করিয়া দাও। অনেক পরিবার অশান্তি, আল্লাহ তুমি শান্তি দাও। অনেকে বাচ্চা লইয়া বিপদ পড়ে গেছে, আল্লাহ আপনার বাচ্চাদেরকে বুঝ দাও, হেদায়ত দাও, হালাল রুজির ব্যবস্থা করিয়া দাও। অনেক মানুষ বিদেশ গিয়া অসুবিধা, আল্লাহ প্রতিদিন বিদেশ থাকিয়া বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিপদ আপদের খবর পায়। আমরা বিদেশিদেরকে সহি সালামতে হালাল রুজির তৌফিক দাও। যারা যাওয়ার আশা করছেন আল্লাহ সহি সালামতে পৌঁছাইয়া দাও। আল্লাহ আপনার ক্ষেত গৃহস্থী ব্যবসা বাণিজ্য বরকত দাও। আল্লাহ মাদ্রাসারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা বান্দি যে যেখান থেকে সাহায্য সহযোগিতা করো, সবর লিস্টি তোমার কাছে আছে। যে যে নিয়তে তোমার নবীর বাগানও সাহায্য করেন আল্লাহ, সমস্ত নেক নিয়তে পুরা করিয়া দাও। এই সমস্ত দান খয়রাতের উসিলায় তার মধ্যে গান মাফ আল্লাহ এই মাদ্রাসার জায়গার দরকার, আল্লাহ তুমি ব্যবস্থা দাও। তোমার বন্দাবান্দির দিন রে মাদ্রাসার দিকে লাগাইয়া দাও। রব্বুল আলামিন আমরার পক্ষ থেকে অসীম অসংখ্য দুরূদ আর সালাম জিন্দা নবী হায়াতুন নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, আল্লাহ যে যেখান থেকে দোয়ার মধ্যে শরীক হইছ, ও মালিক তুমি জানো সে কোন গাঁটো আটকে গেছে, দয়া করে উদ্ধার করো, মেহরবানি করে তুমি সাহায্য করো, কেউরে খালি হাতে ফেরত দিও না। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.